খস খস শব্দটা কি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না জ্যাকেটের কিছু কালেকশন, জিন্স জ্যাকেটের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টগুলো দেখা দিই, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, অরিজিনালি চায়না হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই। প্রচন্ড শীত পড়তেছে, শীতের জন্য পারফেক্ট, ট্যুরে যাওয়ার জন্য কিন্তু পারফেক্ট, খুবই সুন্দর। তো আমি প্রত্যেকটাই এক এক করে দেখায় দিব, শিলি ফিনিশিং, কাপড় কোয়ালিটি সবকিছু বুঝে দেব। ফার্স্ট কালারটা কিন্তু অনেক সুন্দর, জিন্স বলতে কিন্তু খুবই সুন্দর। জিন্স কালার গুলো কিন্তু অস্থির লাগে প্রত্যেকটাই। এই যে দেখেন, তো আমি ফার্স্টে একটা পরে আপনাদের দেখাই দিতেছি। এই যে দেখেন, খুবই সুন্দর কিন্তু। এই যে পকেট, এই যে পকেট আছে। তারপর হচ্ছে যে এখানের সিস্টেমটা একটু বুঝেন, এটা কিন্তু এই যে বাটাম দেওয়া আছে, বাটামটা খুলে কিন্তু পকেটে হাত দিতে পারবেন। এই যে দোনো পাশেই সেম। এই যে দেখেন খুবই সুন্দর, এখানকার স্টাইলটা দেখেন, শিলি ফিনিশিং গুলো কিন্তু 100% ভালো হবে। এই যে, আর এগুলো কিন্তু স্টিচ, এগুলো কিন্তু স্টিচ, হেলদিও পড়তে পারবেন বা হেলদি ছাড়া যারা ওই আপুরা সবাই পড়তে পারবেন এটা। এই যে পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা কিন্তু খুবই সুন্দর। এই যে পিছন সাইডে শিলি ফিনিশিং গুলা, সামনে শিলি ফিনিশিং গুলা খুবই সুন্দর। পকেটের স্টাইলটা দেখেন। তারপর হচ্ছে যে হাতাটা দেখেন, হাতার স্টাইলটা কিন্তু খুবই সুন্দর, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, প্রত্যেকটা শিলি ফিনিশিং 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। তারপর নেক্সট আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার। কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন পিছনে ফিনিশিংটা প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে যে ফিনিশিংটা দেখেন, ফিনিশিং গুলো কিন্তু দেখা যাচ্ছে। সামনের সাইডে ফিনিশিংটা দেখেন, এই যে ফিনিশিং গুলো। যেহেতু শীতের মধ্যে আমরা সবাই ট্যুরে যাই, শীতের মধ্যে কিন্তু ট্যুরে একটু বেশি যাওয়া হয়, তার জন্য কিন্তু এগুলো অনেক ভালো হবে, খুবই সুন্দর। আর শীতের মধ্যে কিন্তু এগুলাই পারফেক্টলি পরা যায়, খুবই ভালো লাগে। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের পেজে হোয়াটসঅ্যাপ এমনকি ইমো নাম্বার দেওয়া আছে, যেটাতে ইচ্ছা নক করতে পারবেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। এই হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন এটা ডিজাইনটা, স্ট্রং বসানো আছে কিন্তু একটা করে, একটু ভালোভাবে ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। এখানে একটা স্ট্রং বসানো আছে। তারপর হচ্ছে যে গলাটা দেখেন, দেখাই যাচ্ছে।
তারপর হচ্ছে এই যে ভিতরে বাটন দেওয়া আছে, বাটনটা খুলে কিন্তু বাটনটা লাগায় নিতে পারবেন, এমনকি বাটনটা খুলে এভাবে রাখতে পারবেন। এই যে আমার পরারটাই দেখেন, বাটন কিন্তু খোলা, তো চাইলে কিন্তু আপনারা বাটন খুলে রাখতে পারবেন ব্লেজারের মতো। ব্লেজারের মতো কিন্তু বাটন খুলে রাখতে পারবেন। এই যে সিস্টেম কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে পকেট, এই হচ্ছে পকেট, এই হচ্ছে পিছন সিট। খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না হবে, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো। তারপর হচ্ছে এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা, এই যে হাতাটা খুবই সুন্দর। আমি এই তিনটা কালার দেখা দিছি আপুদের। এই তিনটা কালার প্রাইস থাকছে হচ্ছে 2500 টাকা। এই তিনটা কালার হচ্ছে, এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালার প্রাইস থাকবে 2500 টাকা। আমি আপনাদের আরো একটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে কালারটা খুবই সুন্দর কিন্তু। এটা সিস্টেমটা দেখে নেন। এই যে দেখেন এটা হচ্ছে পকেট, এই যে পকেট, পকেটের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর কিন্তু, পকেটের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে বাটন দেওয়া আছে, লাগায় নিতে পারবেন। এই যে হচ্ছে আরেকটা দেখেন, এটা পকেট, এটা কিন্তু সেম। তারপর হচ্ছে এটা হচ্ছে সাইডের পকেট, এই হচ্ছে সাইডের পকেট। দেখেন এটা ফিনিশিংটা খুবই সুন্দর। এই যে বাটন দেওয়া আছে, বাটন চাইলে খুলে রাখতে পারবেন, বাটন চাইলে লাগায় নিতে পারবেন। দেখেন গলার ফিনিশিংটা, এটা হচ্ছে পিছন সাইডের ফিনিশিংটা। এই যে সামনের সাইডটা আমি দেখাই দিলাম, এই যে পিছন সাইডটা দেখেন প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে যে পিছনের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর কিন্তু, এই যে পিছনের ফিনিশিংটা দেখা যাচ্ছে। কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে, শিলি ফিনিশিং কিন্তু 100% ভালো হবে। তারপর হচ্ছে এই যে হাতাটা, হাতাতে কিন্তু বাটন দেওয়া আছে, চাইলে লাগা নিতে পারবেন, খুলে রাখতে পারবেন যেভাবে ইচ্ছা। এই হচ্ছে হাতার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর কিন্তু। এই হচ্ছে হাতার ফিনিশিংটা। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আর একটা কালার, এটা সেম, পিছনে কিন্তু এই যে প্রিন্ট করা আছে, পিছন সাইড সামনের সাইড, এই যে সামনে দুই পাশে পকেট দেওয়া আছে, যে বাটাম দেওয়া আছে। তারপর যে ফুল বাটামটাই দেখেন, এই যে ফুল বাটামটা, এই যে দুই সাইডে পকেট দেওয়া আছে। এই হচ্ছে পকেট, এই হচ্ছে পকেট, এই হচ্ছে সামনের সাইড। খুবই সুন্দর, একদম অরিজিনালি চায়না হবে। এই যে দেখেন, তো আমি কিন্তু এই দুটার কালার দেখাই দিছি। দুটা কালার যা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যে কালারটা ভালো লাগে। এটা প্রাইস থাকছে হচ্ছে 1500 টাকা, এটা প্রাইস থাকছে 1500 টাকায় পেয়ে যাবেন। তারপর আমি আপনাদের আরো একটা কালার দেখাবো, এই হচ্ছে দেখেন আরো একটা কালার, ব্ল্যাক কালার, সবচেয়ে বেস্ট একটা কালার, খুবই সুন্দর। এই যে দেখেন এটা সামনের সেট, সামনের বাটাম গুলা, এই হচ্ছে পকেট, এই হচ্ছে উপরে পকেট, দোনো পাশে দুটো করে পকেট দেওয়া আছে। তারপর হচ্ছে যে কলারটা, শার্ট কলার দেওয়া আছে, শার্ট কলার দেওয়া আছে। কলার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। উপর থেকে কিন্তু প্রত্যেকটারই শিলি ফিনিশিং গুলো বোঝা যাচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন, বুঝতে পারবেন। প্রত্যেকটার কিন্তু শিলি ফিনিশিং 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। এই যে ফিনিশিং গুলো দেখছেন খুবই সুন্দর, কিন্তু প্রত্যেকটা ফিনিশিং গুলো খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আর একটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, একটু লং হবে, এই যে নিচেরটা একটু লং হবে, এটা দুপাশে প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে যে পকেট বাটন দেওয়া আছে পকেটে দোনো পাশেই। এখানে এই যে বেল দেওয়া আছে, বেলটা কিন্তু চাইলে কমায় নিতে পারবেন, বাড়ায় নিতে পারবেন, সব দিকে সিস্টেম দেওয়া আছে। এই যে বেলটা দেওয়া আছে, পিছন সাইডও সেম, পিছন সাইডটা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর ফিনিশিং গুলো। সামনে সাইড এই হচ্ছে দুই সাইডে পকেট দেওয়া আছে, উপরে পকেট দেওয়া আছে, বাটন দেওয়া আছে। এই যে বেল্ট, এই হচ্ছে হাতার ফিনিশিংটা দেখেন, হাতা তো বাটন দেওয়া আছে, এই যে বাটন, এই যে বাটন, চাইলে বাটন খোলা রাখতে পারবেন, লাগা রাখতে পারবেন। এখানে রাউন্ডটা দেখেন, রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর, একটু লং হবে। এই যে শার্ট কলার, কলারের ফিনিশিংটা খুবই সুন্দর। এই যে দেখেন ফুলটা। তারপর হচ্ছে আমি আর একটা কালার দেখাবো নেক্সট। এই হচ্ছে লাস্ট একটা কালার, খুবই সুন্দর। এখানে এই যে প্রিন্ট করা আছে। তারপর হচ্ছে যে পকেট বাটাম, পকেট বাটাম দেখেন, পকেটের ফিনিশিংটা অনেক সুন্দর, ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। আপনারা আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের পেজে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই দেওয়া আছে, যেখানে ইচ্ছা না করতে পারবেন, যেটা ইচ্ছা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট মেরে দিবেন, যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট মেরে দিবেন। চাইলে আমাদের শোরুম আসতে পারেন, আমি শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আর আমরা হোম ডেলিভারি তো দিয়েই থাকি। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে স্ক্রিনশট মেরে দিবেন। তো আমি আপনাদের এখানের এই তিনটা কালার দেখা দিচ্ছি। এই হচ্ছে তিনটা কালার, এই তিনটা কালার প্রাইস থাকছে 1800 টাকা। এই তিনটার প্রাইস থাকছে 1800 টাকা। 1800 টাকায় পেয়ে যাবেন অরিজিনালি চায়না জিন্স জ্যাকেট, খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি। আসসালামু আলাইকুম।